হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো টিউ রোডের যে আমরা টিউ রোড দিয়ে যাচ্ছিলাম, টিউ রোডে যাওয়ার পথে তারপরে আপনাদেরকে ঘুরে আমি দেখাচ্ছি। এখানে একটা বিরাশি স্টুডিও আছে। এই বিরাশি স্টুডিওর মধ্যে আমরা আগে অনেক ছবি তুলতাম, এখন কমই তুলি। আর এখনও আমরা অন্য স্টুডিও তুলি, তোলা হয় কম। আর এখানে দেখেন তৃপ্তি বেকারি, শাহী বেকারি, অনেক ধরনের বেকারি আছে। এ এখান থেকে আমরা আগে নেওয়া হতো, এখন আর নেওয়া হয় না। এখন আর কাছাকাছি হওয়াতে অন্য বেকারি থেকে নেওয়া হয়, এখন আর এইসব বেকারিতে নেই না। আর আজকে দেখেন আমি আপনাদেরকে ফাঁড়ি বাজারটা ঘুরে দেখাবো। এখানে দেখেন ফা ফাঁড়ি বাজারের এই যে দেখেন ডিমের আড়তে চলে আসলাম। আজকে আমি ডিম কিনবো, তার জন্য আমি ভাবলাম একটু আপনাদেরকে শেয়ার করে দেখাই ফাঁড়ি বাজারটা। আর এই যে ফাঁড়ি বাজারের ডিমের আড়ত, আর এই যে দেখেন চাউলের আড়তও এখানে আছে। আর আপনাদেরকে আমি সামান্য একটু একটু করে ভিডিও ধারণ করে দেখাচ্ছি। এই যে দেখেন সবজির বাজার, এটা হচ্ছে ফাঁড়ি বাজারের সবজি। এটা অনেক আগে পুরাতন একটা বাজার। এখানে এমন কোনো সবজি নাই যে পাবেন না, সব ধরনের সবজি এসে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন আমি আবার আপনাদেরকে সব আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যত বাজার আছে সব বাজারে ঘুরে ঘুরে দেখাবো। সময় সাপেক্ষের ব্যাপার, শুধু আমি এক একদিন এক একটা বাজার ফাঁকে ফাঁকে দেখাবো। আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কেননা আমরা তো নতুন অবস্থায় বুঝে নেই সব কিছু, এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করতে পারি না, যাই মনে আসে তাই করি। এই যে দেখেন ভাইয়ারা এখানে মাছ আমার দেখাচ্ছে, আর এখানে মাছ কুটে মাছও নেওয়া হয়। আর ফাঁড়ি বাজারে নাই এমন কোনো জিনিস নাই যে এখানে আছে। এই যে দেখেন পাঙ্গাস পর্যন্ত এখানে যেটা সব টাটকা টাটকা মাছ। আর যেমন যেমন ওইখানে নদী থেকে তুলে নিয়ে আসছিলাম যেটা। আর এই যে দেখেন শাক সবজি পদে পদে সব জায়গায় জায়গায় আছে। এই যে ফাঁকি দিয়ে আসে আবার আমার আব্বা এসে কথা বলতেছে, এই জন্য একটু ভয়েসের কি হচ্ছে আপনারা মাইন্ড করবেন না। আর এই যে দেখেন আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি মাংসের বাজার। এই যে দেখেন তরতাজা গরু আছে এখানে। আর এই যে মাংস, এখানে আসলে ফ্রেশ মাংস পাবেন। আর এই যে দেখেন মুরগির দোকান, এখান থেকে আসলে টাটকা টাটকা মুরগিও নিতে পারবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সব বাজারই মোটামুটি ভালো।
আর আপনারা একটু বেছে দেখে ভালো করে সুন্দর করে নেবেন। এই যে ভাইয়ারা মুরগি বানিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেয়। আর আপনারা এই যে দেখেন, এখন আমরা আবার চলে যাচ্ছি এদিক দিয়ে, টিউ রোডের এদিক দিয়ে। আপনাদেরকে একটু যাওয়ার পথে একটু ভাবলাম শেয়ার করি এই সবটুকু। এখানে নাই এমন কোনো জিনিস নাই। পান সুপারি যারা নেবেন তাদেরকে এখান থেকে এসে পান সুপারি নিয়ে যেতে পারবেন। আর আমি এই ফাঁকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আর সবটুকু তো দেখানো সম্ভব না, কেননা ভিডিওর মধ্যে ফাঁকে ফাঁকে অনেক কিছু চলে যায়। এই যে দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে রুবি সিমের যে যেটা এগুলো আছে। আর এখানে এটা হচ্ছে ফকিরা ফুল, আমরা কানা ফুল নামে আগে পরিচিত, আগে কানা ফুল ডাকতো, এখন ফকিরা ফুল নামে পরিচিত। এই দেখেন ফকিরা ফুলের ভিউটা কত সুন্দর। আর এখানে অনেক গরিব দুঃখী অসহায় মানুষ আছে, এখানে সবাই এসে যার যার সামর্থ্য অনুযায়ী তাদেরকে যতটুকু পাশে থাকার থাকার চেষ্টা করবেন। আর তাদেরকে যেন সবাই আল্লাহ রহমত নাজিল করে, সবাই যেন আল্লাহ তাদের পাশে দাঁড়ায়, দাঁড়ানোর জন্য আল্লাহ সবাইকে রহমত নাজিল করুক। আল্লাহ হাফেজ। আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।